আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন এগুলো দেশি মুরগি। আমি তাদেরকে এখন কেলা কচ্চার পাতা খেতে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পাতা খাচ্ছে তারা, আলহামদুলিল্লাহ। তারা পাতা খাওয়ার জন্য হুড়াহুড়ি শুরু করে দিয়েছে। আপনারাও পাতা খাওয়াতে পারেন, তাহলে খাবার খরচটা কম হবে। বর্তমানে যে খাবারের দাম, আমার খামারে দুটো মোরগ আছে, তাদেরকে খুব জ্বালাচ্ছে।